নমস্কার, সঙ্গে অংশুমান। আপনারা জানেন যে বিজনেস স্কেলিং করার জন্য আমার এই ভিডিওগুলো করা। তো ফার্স্ট আজকে বলি যে আপনারা এই পুজোতে, যে পুজোটা চলে গেল, আপনারা দেখেছেন যে অরূপবাবু মানে অরূপ বিশ্বাস আমাদের ক্রীড়ামন্ত্রী, তাকে ঘিরে এবারে ভাইফোঁটাটা খুব জমজমাট হয়েছিল। আর সেই ভাইফোঁটাতে একজন টলিউড নেত্রী বলেছিলেন যে আমরা দিদিকে বলবো যে অরূপদার যেন একটা বিয়ে দিয়ে দেন। মানে এই কথার আক্ষরিক অর্থটা গতকাল আমরা বুঝতে পারলাম কেন তিনি বলেছিলেন। কেন বলেছিলেন এই কারণে যে টলিউডের বড় নেত্রী থেকে ছোট নেত্রী যারা অভিনয় করেন আর কি টলিউডে, তারা আর অরূপ বিশ্বাসকে সামলাতে পারছেন না। এবং একটা বিয়ে করলে যদি ওনার ওই জ্যাপটানো মানে যে জাপটে থাকা রোগটা যাতে সারে। তো কালকে একই দৃশ্য আমরা দেখলাম, যেটা ফুটবলের যে আবেগ, আমাদের একটা আবেগ, আমি নিজে মোহনবাগান ক্লাবের একজন খুবই সমর্থক, একটা সময় আমার পরিবার আমার বাবা সদস্য ছিলেন, তো আমিও ভাবছি সদস্যটা নেব। তো সেই মেসিকে তিনি সেই জাপটেই ধরলেন, এটা ওনার পুরনো রোগ, এই জাপটে ধরার রোগটা। আর তার জন্য যেটা হলো যে কলকাতার নাম তো ডুবলো, আর একজন ব্যবসায়ী যিনি ডুবলেন সেটা হচ্ছে শতদ্রু দত্ত। শতদ্রু দত্ত একজন ইভেন্ট প্রমোট করেন, স্পোর্টস ইভেন্ট প্রমোট করেন, এবং এটাও কারুর দয়াতে তিনি করেন না। তাকে নিয়ে নানা ধরনের ট্রোল করা হচ্ছে, তাকে তৃণমূলের চামচা বেলচা যারা সবেমাত্র কালকে জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে, তারা পর্যন্ত ফেসবুকেতে মানে যাচ্ছে তাইভাবে বলছে। কুণাল ঘোষও তো, কুণাল ঘোষ সব জানেন, দিদিকে নেত্রীকে বাঁচাতে গিয়ে তিনিও নেমে পড়েছেন এবং একটা ব্যবসাকে নষ্ট করা হচ্ছে, শতদ্রুকে ব্যবসাকে নষ্ট করা হচ্ছে। কেন বলছি এই কথাটা, কতটা ওর দায়িত্বে ছিল ম্যানেজমেন্টটা আর কতটা অরূপ বিশ্বাস এটাকে নিয়ন্ত্রণ করেছেন বকলমে, এটা আপনাদের কাছে একটু খুলে বলা প্রয়োজন। বিষয়টা যেটা হচ্ছে, ও বিজনেস প্রমোট করে, মানে বিজনেস মানে স্পোর্টস ইভেন্ট প্রমোট করে। এখন আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গলে মানে বিজনেস করতে গেলে যারা রুলিং পার্টি আছে তাদের নেতা নেত্রীদের বাদ দিয়ে, যেটা বাস্তব করা সম্ভব নয়। যেটা শতদ্রুর যেটা সবচেয়ে ইচ্ছে ছিল যে এখানে মোহনবাগান আর ইস্টবেঙ্গলকে নিয়ে একটা স্পোর্টস ইভেন্ট করা, কিন্তু ক্রীড়ামন্ত্রীর ইচ্ছায়, ক্রীড়ামন্ত্রী হচ্ছে অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাস তার রাজনৈতিকভাবে এটা প্রভাব বিস্তার করেছে এবং স্বাভাবিকভাবে অভিষেক ব্যানার্জিকে খুশি করতে গিয়ে সে এই কাজগুলো করেছে। এবং বাই নেচার এটা বলার দ্বিধা রাখে না, যেহেতু স্বরূপ আর আমি একটা সময়, আমার চেয়ে একটু একটু বড় হবে স্বরূপ, আমরা নিউ আলিপুর কলেজে একসাথে পার্টি করেছি। আমি যখন এসএফআই করেছি আর ও আমার বিরোধী পার্টি করতো, তখন তো তৃণমূলের জন্ম হয়নি। তো সেইখান থেকেই ওর সাথে রাজনৈতিকভাবে একটা বিরোধ আছে। এখানে লালুদাকে নিয়ে গিয়ে, আমাদের চেতলার লালুদাকে নিয়ে গিয়ে, আর বাবলাদা, বাবলা আইচ মারা গেছেন, বাবলাদা এদের সহযোগিতায় স্বরূপ ওখানে গুন্ডামি করতো নিউ আলিপুর কলেজে। তো 95 সাল, আমার সালটা মনে আছে, সবে এইচএস পাস করে নিউ আলিপুর কলেজে বিএসসিতে ভর্তি হই। তো সেই সময় কিন্তু আমাদের সাথে একবার সংঘাত হয়েছিল স্বরূপে। তো সেই স্বরূপ আজকে যেহেতু ক্ষমতায় এসে গেছে বলে এ তো রাজনীতি করে না, এর মেন উদ্দেশ্য হলো টাকা রোজগার করা, ঠিক আছে। নিউ আলিপুরে আপনি যদি যান, আপনি জানবেন যে কলোনি যে সমস্তগুলো তৈরি হয়েছে, কলোনির আর্কিটেকচার হচ্ছে স্বরূপ আর অরূপ। এক একটা বাড়ি কলোনিতে দেখবেন যে হেলে আছে, এর সাথে এর চুমু দিয়ে আছে, ঠিক আছে। এর কিন্তু আর্কিটেক্ট হচ্ছে স্বরূপ আর অরূপ, ঠিক আছে। ওখানে একটা পানওয়ালা যদি দোকান খোলেন, যে তাকেও মানে তার বিচি টিপে টাকা নিয়ে নেবে, এবং টাকাটার অঙ্কটা কিন্তু 1 লাখ 2 লাখ নয়, কম করে হচ্ছে 5 লাখ টাকা, ঠিক আছে। এছাড়াও এদের স্বরূপের তো আপনার পুরো টলিউডটাকে ঘিরে ধরে সিন্ডিকেট তৈরি করেছে, এটা আপনারা জানেন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী লাথ মেরে বার করে দিয়েছিল। তো লাথ মেরে বার করে দিলেও বকলমে সব কিছু করছে। এবং কলকাতা কর্পোরেশনের বড় 10 নম্বর ওয়ার্ড, সেটা তো একদম ও পুরো গিলে খেয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। একটা ফাইল যদি পড়ে, সেই ফাইলে যদি মানে একটা বাড়ি প্রমোটারের জন্য প্রমোটিং হবে, ধরুন আমি একটা ফাইল ফেললাম, তো ওখানকার যে এসআইদের বলা আছে, আগে বেড়া ছিল, বেড়া আমার সাথেই যাদবপুরে পড়েছে, এখন বেড়াকে বড় আটেতে নিয়ে এসেছে। তো এই বেড়াকে বলা ছিল যে ওকে আগে জানাতে হবে যে ফাইলের অঙ্কটা, ঠিক আছে। এইভাবে অফিসারদের বলে থাকা যেত, এবং সেখান থেকে আগে টাকা নেগোসিয়েট হবে, তারপর সেই ফাইল ছাড়বে। এরকম হচ্ছে স্বরূপের চরিত্র আর কি, স্বরূপ আর অরূপের চরিত্র। তো মেনলি এদের বলতে কোনো দ্বিধা নেই, এরা হচ্ছে টাকা ছাড়া কিছু চেনে না, দুই ভাই। আর স্বরূপের স্ত্রীকে তো বসিয়ে রেখেছে কাউন্সিলর জুই বিশ্বাস, যে একটা ইট বালি সিমেন্ট পড়লে আগে স্বামীকে খবর দিচ্ছে, এবং স্বামী যেটা করছেন যে গিয়ে আগে মাল দাও, আগে মাল দাও, ঠিক আছে। তো এটা হচ্ছে একদম চরিত্র, যেটা শতদ্রুকে যেটা করা হলো অভিষেক ব্যানার্জিকে খুশি করার জন্য ডায়মন্ড হারবার ক্লাব, এটার যে পুরো চিত্রনাট্য সেটা তৈরি করেছে অরূপ বিশ্বাস, ঠিক আছে। এবং এই যে স্টেডিয়ামের ভেতরে যে সমস্ত ছেলেগুলোকে দেখেছেন ফেসবুকেতে দেখাচ্ছে, তো 10 টাকায় কতটা অমানবিক, 10 টাকার জল 200 টাকা দিয়ে কিনতে হচ্ছে। কেন যারা এই স্টেডিয়ামের ভেতর যে জলওয়ালাগুলো ঢুকেছে, এগুলো সব অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাসের তত্ত্বাবধানে ঢুকেছে। এখানে পুলিশকে টাকা দিতে হয়েছে, পার্টি ফান্ডে টাকা গেছে, তারপর গিয়ে 200 টাকায় গিয়ে এই জলের বোতলটা গেছে। এখানে শতদ্রুর কিচ্ছু করার ছিল না। ইভেন্ট ম্যানেজমেন্ট শতদ্রুতে খুব এক্সপার্ট লোক। শতদ্রুকে উপায় না থাকাতেও অরূপ বিশ্বাস পুরো জিনিসটাকে কন্ট্রোল করে, এবং সে টলিউডের অভিনেত্রী বলুন, যেখান থেকে টলিউডের যেখান থেকে ও মাল তোলে আর কি, যে সমস্ত পরিচালকদের কাছ থেকে, ঠিক আছে, যে শুভশ্রী দেখলেন বা এদের দেখলেন, এদের হাজব্যান্ডের কাছ থেকে এ টাকা তোলে। তো এদের স্বাভাবিকভাবে পরিবারের একটা প্যাট্রোনাইজ তো আসেই, তার ছেলে মেয়ে হ্যাবি জাবি এইগুলো তো আছে, এবং এইগুলোকে এন্তার ঢুকিয়েছে। এবং স্বাভাবিকভাবে যারা স্বরূপ অরূপকে টাকা দেয় তারাও এটা মানে তারাও তো বিজনেস এর একটা আইডেন্টিটি আছে যে আমি মাল দিই মন্ত্রীকে, আমি মন্ত্রীর লোক, স্বাভাবিকভাবে সেখানে ঢুকে পুরো মাঠে ক্যাবাসটা করে দেয়। এখানে বাংলার যে আবেগ তাদের কাছে ওই আবেগ থাকবে, সেও মাল দিয়ে ঢুকেছে। বাংলার আম জনতার 7,000, 8,000, 11,000 টাকা মাল দিয়ে ঢুকেছে, আর এ আরও বেশি, এরাও কোটি কোটি টাকা মাল দেয় একটা সিনেমা প্রমোট করার জন্য। কেন অরূপ স্বরূপকে মাল না দিলে ওখানে টলিউড ইন্ডাস্ট্রিতে আপনি দাঁড়াতে পারবেন না, টলিউড ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারবেন না, রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারবেন না। ওর এলাকা একদিকে স্বরূপ অরূপ, অন্যদিকে তারক সিং, ঠিক আছে, এপাশে মালা, মানে এই হচ্ছে এদের গিল্ড। একমাত্র আমি বলবো যে ববি হাকিমের এখানেতে একটা পয়সা লাগে না, আমি বিরোধিতা করেই বলছি, একটা পয়সা এখানে লাগে না। বাইরের প্রমোটাররাও এখানে বুক ফুলিয়ে কাজটা করে যায়। ববি হাকিম ছাড়া বাদবাকি সমস্ত ওয়ার্ডে কাজ করতে গেলে কাউন্সিলরদের আগে পয়সা দিতে হয়। কেন ববি হাকিমের এই একটা জায়গায় ওর জনপ্রিয়তা, ও ম্যানেজমেন্ট কিছু বোঝে না, ঠিক আছে, কান পাতলা লোক, ওকে ভাঙিয়ে অনেক লোক খেয়ে যাচ্ছে, কলকাতা কর্পোরেশনের কোটি কোটি টাকা লুটপাট করছে, চুরি করছে। আমি আর একটাই কিছুদিন আগে স্ক্যাম, হেরিটেজের স্ক্যাম আপনাদের ধরে বলে দেবো যে কী কী হচ্ছে, ও জানেই না এগুলো, ওর ফাঁক দিয়ে হয়ে যাচ্ছে। পাবলিক যে যাই বলুক, কেন ওকে আমার চেয়ে বেশি কেউ চেনে না ববি হাকিমকে। কিন্তু বাদবাকি যে কাউন্সিলরগুলো আছে, মানে আপনার জোকা টু বড়ো এক, ঠিক আছে, প্রত্যেকে মালটা তুলছে, ঠিক আছে। এবং মাল তোলার একটা লিমিট আছে, ঠিক আছে। একটা বড় কোম্পানি যারা হাউসিং এস্টেট করছে সে একটা টাকা দিল, কারণ 2% আমাদের ডিপিআরে ধরা থাকে। ছোটোখাটো কোম্পানিগুলো পানওয়ালার বিচি টিপে সারা টাকা তোলে স্বরূপ বিশ্বাস। এটা হচ্ছে স্বরূপ বিশ্বাস, ঠিক আছে। এ শুধু দাদাগিরি ছাড়া কিছু তোলে না। সাইডিংয়ের গাড়ি লাগাচ্ছে, সেখানে পুলিশকে কাজে লাগিয়ে বলছে টাকা দে, না হলে পুরো সবকটা গাড়ির কাজ ভেঙে দিচ্ছে সারা পুলিশ অফিসারগুলো। কিছুদিন আগেই আপনারা শুনলেন। এবং এটার জন্য স্বরূপ আর অরূপ এই দুই ভাই, মানে টলিউডের নেত্রীরা পর্যন্ত, অভিনেত্রীরা পর্যন্ত, মানে তারাও ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে যে তাদেরকে আর প্লিজ করতে পারছেন না, এবং কীভাবে প্লিজ করতে হয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইটা হলো শতদ্রুকে ডোবানো হলো, ঠিক আছে। আজকে ইভেন্টটা হলে আজকে কলকাতার মানটা কোন লেভেলে চলে যেত সেটা বোঝা উচিত ছিল। যেখানে মুখ্যমন্ত্রী আসছেন, আজকে কুণাল ঘোষ বলছেন মুখ্যমন্ত্রী আসছে, আপনারা এই জিনিসটা হতো না, তা মুখ্যমন্ত্রী আগে গেলেন না কেন, গেলেন না কেন? ঠিক আছে, আপনি তো মুখ্যমন্ত্রী তো অরূপকে চেনেন, কিন্তু মুখ্যমন্ত্রীও বুঝতে পারেনি যে অরূপের জ্যাপটানো রোগটা এতটা বেশি হয়ে গেছে যে মুখ্যমন্ত্রী যাওয়ার আগেই উনি জাপটে ধরবেন। এই জাপটেটা যদি তখন না ধরতেন তাহলে কিন্তু আজকে এই কাণ্ডটা হতো না। সুতরাং বিজনেসের ক্ষেত্রে আমি এখানে বলছি, ব্যবসা করাটা কতটা কঠিন হয়ে যাচ্ছে একটা ব্যবসাদার লোককে। এই পুলিশকে দিয়ে এখন এই রাজীব আর একটা আছে আইপিএস অফিসার, মানে এই লোকটা কবে জেলে ঢুকবে সেই জন্য অপেক্ষা করছি। রাজীব কুমার না রাজীবে সারদার টাকার পুরো তদন্তটাকেই শেষ করে দিল, আরজিকর কাণ্ডের পুরো ডকুমেন্টসটাকে, এই শুধু ডকুমেন্টসগুলোকে ওড়াতে জানে, ঠিক আছে, কিন্তু এ খুব ভালো ইলেকট্রনিক্স এবং IT সেলের ভালো অফিসার এবং তার রিসার্চ ওয়ার্কটা এই অন্যায় কাজগুলো করার জন্য বসিয়ে রেখেছে দিদি, আর এ তাই করে যাচ্ছে। ডেলোর মিটিংয়ের থেকে আরম্ভ করে সমস্ত তথ্য প্রমাণ সমস্ত একে দিয়েই হাঁটানো হয় এই রাজীব। আর এই রাজীব পুরো জিনিসটাকে চালনা করে, পরিচালনা করে। এবার পুলিশের একাংশ হচ্ছে সারা ওপর মহল মাল খাচ্ছে তো আমরা কেন খাবো না, এবং সরকারি দপ্তর কলকাতা কর্পোরেশনও একই ব্যবস্থা, সারা ওপরে বসে সারা মাল খাচ্ছ তুমি, ঠিক আছে, আর আমি কেন খাবো না। তো এখন যেটা হয়েছে শুধু মাল দাও, মাল দাও, মাল দাও, মাল দাও, মাল দাও, মাল দাও। সেই আমরা ওই জব করি না, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম, কলকাতা অফিসারদের মধ্যে এই একই জিনিস হচ্ছে, মাল দাও, মাল দাও, মাল দাও, মাল দাও, মাল দাও। ফাইল ফেললেই আগে দেখবে প্রমোটার কে, তার কত মাল আছে, কোন জায়গায় কাজ হচ্ছে, বাস কাউন্সিলরকে ফোন, ঠিক আছে। তো এই হচ্ছে চরিত্র, এখানে ব্যবসার চরিত্র এই, শতদ্রুকে ফাঁসানো হলো। তো যাই হোক, ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখুন। পরিবর্তন হবেই, অবশ্যই হবে, তার জন্যই আমরা লড়ছি। আর সঙ্গে থাকুন, সঙ্গে অংশুমান। জয় হিন্দ।